আমি আজকে আপনাদের পটল ভাজি দেখাবো। দেখেন পটল খোলা একটু রাখি নাই, ছিলে এরকমভাবে কুচিয়ে নিয়েছি। কড়াই চুলায় ভাজির কড়াই দিলাম। দেওয়ার পরে এবার আমি কয়েকটা শুকনা মরিচ দিচ্ছি, আপনারা দেখুন। এবার আমি বেশ খানিকটা তেল দিলাম, দিয়ে শুকনা মরিচটা ভাজা পর্যন্ত অপেক্ষা করব, ভাজতে ভাজবো। তো দেখেন বলক উঠে তেলটা যখন ভাজা হয়ে যাবে মরিচটা, তার মরিচটা তুলে নিয়েছি। এবার ওই পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। একটু পেঁয়াজ বেশি লাগে পটল ভাজায়, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এটা আমি নাড়ছি। কিছুটা দুই তিন কোয়া রসুন দিলাম কুচি কুচি করে ওর মধ্যে দিয়ে ব্রেস্তা হয়ে যাওয়ার পরে আমি পটলগুলো দিলাম। দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুনের পরিমাণটা, পটলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি এক টুকরা দারুচিনি দিলাম। সহজভাবে পটল ভাজি যে এত মজার হতে পারে। এবার একটা শুকনো মরিচ আমি ভেঙে দিলাম। দেওয়ার পরে এক টুকরা তেজপাতা দিচ্ছি। তেজপাতা দিচ্ছি। দেওয়ার পরে আমি অপেক্ষা করছি। এরপরে আবার একটু আলাদা হচ্ছে জয়ত্রী ভাজা দিলাম। দেওয়ার পরে আমি নাড়াচাড়া করছি। দেখেন এটা একটা গরম ভাব বের হচ্ছে। এবার আমি যেহেতু কাঁচামরিচ দিব না, শুকনো মরিচ আর একটু গুঁড়া দিলাম, একটু লবণ দিলাম, একটু হলুদ দিব আর একটু ধনের গুঁড়া দেব। ব্যাস, মশলা দেওয়া শেষ। এবার আমি সুন্দরভাবে নাড়াচাড়া করছি। আমি হলুদ কম দিব, কালার ঠিক থাকবে কিন্তু কিন্তু মজার হবে। আচ্ছা, এই ফাঁকে আমি আর একটা ডিম ভাজবো, আপনাদের দেখাচ্ছি। আমি এখানে ব্রেস্তা করে নিয়েছি। করার পরে আমি এর এর ভেতরে একটু লবণ দিব। এমন ডিম ভাজি আপনারা দেখেছেন কিনা আমি জানি না। এবার বেশটা তো অন্যদিকে ছড়ায় রাখবো। রাখার পরে আমি একটা ডিম ভেঙে দিলাম। ডিম ভাঙার পরে আমি ওই ব্রেস্তাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটা উল্টানোর চেষ্টা করছি, মানে এটা বেরেস্তা দিয়ে পেঁয়াজ ভাজা। দেখেন আমি এটা উল্টায় নিলাম। এখন এটা ওই বেরেস্তার মধ্যে আমি একটা শুকনো মরিচ টুকরা করে দিয়েছিলাম, কাঁচামরিচ দেই না, গুঁড়াও দেই না। আপনারা এই ডিম ভাজিটা খেয়ে দেখেন। সাথে এই যে দেখেন পটল ভাজা, পটল ভাজা হয়ে গেল।